দক্ষিণে সেরা সুন্দরী নায়িকাকে বিয়ে করেছেন কেজিএফ খ্যাত সুপারস্টার ইয়াস। রূপ দেখলে ফেরাতে পারবেন না চোখ, তবে জানলে অবাক হবেন তাদের বাস্তবের প্রেম কাহিনী হার মানাবে সিনেমাকেও। কে এই অভিনেত্রী যার প্রেমে পাগল কেজিএফ খ্যাত সুপারস্টার ইয়াস? কিভাবে শুরু হয়েছিল তাদের লাভ স্টোরি? গত কয়েক বছর ধরে গোটা ভারত জুড়ে দক্ষিণী সিনেমার রমরমা অনেকাংশে বেড়ে গিয়েছে। এই মুহূর্তে দক্ষিণের যে তারকা অভিনেতাদের নাম বরাবর উঠে আসছে তাদের মধ্যে ইয়াস, প্রভাস, আল্লু অর্জুন, রামচরণ, জুনিয়র এনটিআর প্রমুখ। কেবলমাত্র একটি ছবির দৌলতেই সুপারস্টার হয়েছেন ইয়াস। কেজিএফ অভিনেতার প্রেমে পাগল সারা বিশ্বের অভিনেত্রীরা। তবে ইয়াসের মহিলা ফ্যানরা জানেন তিনি বিবাহিত। কোটি কোটি মহিলারা তার ভক্ত হলেও তিনি একমাত্র তার স্ত্রীর প্রতি অনুরক্ত। তার স্ত্রীর নাম রাধিকা পান্ডে। তিনি অভিনয় দুনিয়ার মানুষ। অবশ্য প্রথম জীবনে তিনি শিক্ষকতা করেছেন, তবে বিকম পড়ার সময় তিনি অভিনয় জগতে পা রাখেন। প্রখ্যাত কন্নড় টিভি শো নন্দা গোকুলের হাত ধরে ইয়াস স্ত্রী রাধিকার অভিনয় দুনিয়ায় প্রবেশ। ইয়াসের সাথে তার প্রেমের কাহিনীটাও কোনো সিনেমার তুলনায় কম নয়। উনিশশো চুরাশি সালে ব্যাঙ্গালোরে জন্ম নেন রাধিকা। প্রথম ধারাবাহিক হিট হওয়ার পর তিনি একের পর এক কাজ করতে শুরু করেন। রাধিকা এরপর পরিচালক শশাঙ্কের এইটিন ক্রস এবং মদিনা মনসুর নামে দুটি ছবিতে অভিনয় করেন। তবে ইয়াসের সঙ্গে তার দেখা কিন্তু হয়েছিল নন্দ গোকুলের সেটে। এই সিরিয়ালে রাধিকার বিপরীতে ইয়াস অভিনয় করেছিলেন। সেই থেকে তাদের প্রেমের সূত্রপাত হয়। এরপর আবার মগিনা মঞ্চ নামের ছবিতে একসঙ্গে কাজ করেছেন। একসঙ্গে কাজ করার সময় রাধিকা এবং ইয়াস বন্ধুত্ব হয়। তারপর ধীরে ধীরে দুজনের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। তবে প্রথম প্রথম দুজনেই নিজেদের সম্পর্কের কথা কাউকে ঘুণাক্ষেত্রেও টের পেতে দেননি। বেশ কয়েক বছর নিজেদের সম্পর্ক গোপন করার পর গোপনে বাগদান সেরে ফেলেছিলেন তারা। দুই হাজার ষোলো সালে তারা বিয়ের পিঁড়িতে বসেন। এরই মধ্যে তাদের দুই সন্তানের জন্ম হয়েছে। ইয়াস এবং রাধিকার দুই সন্তান, মেয়ের নাম আয়রা এবং ছেলের নাম ইথার। রকি ভাইয়ের ভূমিকায় অভিনয় করার সময় পঁচিশ থেকে সাতাশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। ফলে স্বাভাবিকভাবেই সঞ্চিত অর্থের পরিমাণও বেড়েছে। বর্তমানে তিনি তিপ্পান্ন কোটি টাকার সম্পত্তির মালিক। সূত্রের খবর, সম্প্রতি কয়েকটি দামি গাড়িও কিনেছেন তিনি। ব্যাঙ্গালোর শহরের বুকে এই বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি কিনেছেন। জানা যায় এই বাড়ির মূল্য ছয় কোটি টাকা। ইয়াস এবং তার স্ত্রী দুই সন্তান এই বাড়িতেই থাকেন। এছাড়াও অডি, বিএমডাব্লিউর মতো নানা গাড়ি রয়েছে তার। এর মধ্যে রয়েছে আশি লক্ষ টাকা মূল্যের অডি কিউ সেভেন, সত্তর লক্ষ টাকা মূল্যের B M W five two zero D S. তিনি বর্তমানে বিজ্ঞাপন পিছু ষাট থেকে এক কোটি টাকা নিয়ে থাকেন।